পৌষ মাস মা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয় মাস, তাই পৌষ মাস চলাকালীন নিত্য তুলসী দেবীর পূজা করুন। তুলসী মায়ের কাছে ভগবান বিষ্ণুর নাম করুন, এতে আর্থিক উন্নতি বৃদ্ধি পায়। তুলসী পাতা রোজ সেবন করলে নানান রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। সন্ধ্যায় তুলসী গাছে জল অর্পণ করবেন না, নখ দিয়ে তুলসী পত্র ছিঁড়বেন না। তুলসী গাছের চারপাশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। স্নান করে তবেই তুলসী গাছে হাত দেবেন। তুলসী গাছের পাশে ঝাঁটা বা শিবলিঙ্গ রাখবেন না। পৌষ মাস চলাকালীন যে কোনো একটি দিনে তুলসী গাছের একটি শিকড় তুলে সেটি গঙ্গা জলে ভালোভাবে ধুয়ে নিয়ে একটি লাল কাপড়ে মুড়ে ঠাকুরের আসনের সামনে রেখে দিন এবং বলুন ওং ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি 108 বার। পূজা সম্পন্ন করে ওই শিকড়টি হাতে অথবা গলায় ধারণ করুন। এতে করে সারা বছর আপনি নিরোগ ও সুস্থ থাকবেন ও আর্থিক সংকট থেকে।